আমাদের এক চাচাতো বোনের গাভীতে মনে করেন দুই পায়ে একবার ঝনকা হয়েছে। আমাদের প্রাণী সম্পদ অফিসের এলিও স্যার আসছেন, আমার সাথে মাহাবুর ভাই আসছেন, সাথে আমাদের গ্রাম্য ডাক্তার। দেখতে পাচ্ছেন গরুটা অনেকটাই অসুস্থ, মানে হাঁটতে হাঁটা চলাফেরা করতে পারছিল না। তারপর মনে করেন সুন্দরভাবে গরুটা শোয়াইয়া দিয়ে একেবারে মনে করেন মাহাবুর ভাই এমন তাকে দা বান্ধে সাইন দিয়ে একবারে কি মনে করেন অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে। এখন বর্তমানে মনে করেন এলিও স্যার আসবে অপারেশন করার জন্য। তো স্যার একটা কথাই বলছে, সেটা হলো অপারেশন তো অপারেশন, মাথায় রাখবেন আপনারা, কোনো অপারেশনে ছোট করে দেখা যাবে না, কেননা একটা ভুলের কারণে অনেক কিছু হয়ে যেতে পারে। এক যেহেতু যেই অপারেশনটার জন্য এসেছি, কোনো একটা রগ যদি কেটে যায় তাহলে মনে করেন গরুটা দাঁড়াইতে পারবে না, স্যার এটাই বলছিল। কিন্তু আসলে আপনারা সবাই মনোযোগ করে কোনো রোগ পুষে রাখবেন না। এই ঝনকা আগের মানুষ হয়তো বা ভাবতো কি না জানি কি জানি হবে, আসলে ঝন ওরকম ধরনের কোনো চিন্তা করার দরকার নেই। অনায়াসেই মনে করেন অপারেশন দু মিনিটও লাগছে না, এক মিনিটের মধ্যে একবারে অপারেশন সাকসেসফুল। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আরেকটা পায়ে বাঁধছে মাহুর ভাই। তারপর মনে করেন অপারেশন আবার করছে। তারপর করার পর আলহামদুলিল্লাহ গরুটা অনেকটাই সুস্থভাবে চলাফেরা মনে করেন দেখতেই পাচ্ছেন তো আপনারা অপারেশন করছে। তো এই যে চলাফেরা করছে একবারে গরু সুস্থ, একবারে একবারে স্বাভাবিক যে চলাফেরা ঠিক ওইভাবেই চলাফেরা করছে। ধন্যবাদ। আমার ভিডিওটা কীরকম কার লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।